Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
মহাবিশ্বযোগ:অসমতা যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের দুটি পা অতি মহামূল্যবান অঙ্গ। পা হতে মানুষের মরণ শুরু হয়। মানুষের যেদিন মরণ হয় দুটি পা সবার আগে আস্তে আস্তে শীতল হয়। ডায়াবেটিস বহুমূত্র রোগীর পা পচে যায়, পা পচা সহজে শুকায় না। ডায়াবেটিস মানুষের দুটি পা অনেক সময় কেটে ফেলতে হয়। তোমরা নিশ্চয়ই ডায়াবেটিস রোগীর পা পচার কারণে পা উপর থেকে কেটে ফেলতে দেখেছো। টাইলসে সবসময় শুকনো পায়ে হাঁটার দরকার। টাইলসে ভিজা পায়ে হাঁটলে খুবই খুবই সাবধানে হাঁটা চলা করা দরকার। টাইলসে সাবধানে না হাঁটলে আছাড় খেয়ে পড়ে যে মানবদেহের মারাত্মক ক্ষতি হতে পারে। তোমরা নিশ্চয়ই টাইলসে মানুষকে আছাড় খেতে দেখেছ। আছাড় খেয়ে পড়ে গেলে তো দুই পায়ের মারাত্মক ক্ষতি হতে পারে। দৈনিক পায়ের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পায়ের অনেক যোগ ব্যায়াম আছে, দৈনিক পায়ের যোগ ব্যায়াম করা দরকার। গোসল স্নান করার সময় ভালোভাবে ডইলা ডাইলা পা পরিষ্কার করা দরকার। পায়ের নখ বড় হতে দেওয়া উচিত নয়। পায়ের নখ অতি সাবধানে কাটা দরকার। অনেক পায়ের নখ কাটবার যে আঙ্গুলের মাংস কেটে ফেলে ফেলে গুরুতর রক্তাক্ত জখম হয়। রোগ হওয়ার পর চিকিৎসা করে আরোগ্য ভালো হওয়ার চেয়ে রোগ প্রতিরোধ করা অতি উত্তম। চিকিৎসা ব্যয় কমানো দরকার। অনেক সময় ভুল চিকিৎসা করা হয়। পায়ের রোগ হলে অবহেলা করা উচিত নয়, অতি দ্রুত চিকিৎসা করা দরকার। ঝাড়ফুঁক, তাবিজ, পাথরের কাছে যাওয়া পরম নিষিদ্ধ। অপচিকিৎসা, কুসংস্কারে বিশ্বাস করা একদম উচিত নহে। নিশ্চয়ই হার্বাল আয়ুর্বেদিক চিকিৎসা নেওয়া যেতে পারে। নিকটতম দূরত্বে হেঁটে যাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক।
ছোট যানবাহনগুলো মানবদেহের বহু রোগের প্রত্যক্ষ কারণ। দুই পায়ের বিশ্রাম নেওয়া দরকার। বেশি ব্যথার ওষুধ খাওয়া উচিত নয়, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। চেয়ারে বসা অবস্থায় কাজ করার সময় পায়ের ব্যায়াম করা যায়। পায়ের রোগে দৈনিক ফিজিওথেরাপি করা খুবই খুবই দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। পাদুকা, স্বাস্থ্যসম্মত পাদুকা ব্যবহার করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। স্বাস্থ্যসম্মত মোজা ব্যবহার করা দরকার। সবার আগে মস্তিষ্কের যত্ন নেওয়া দরকার। মানব দেহ দুইভাবে পরিচালিত হয়। পরম সৃষ্টিকর্তা মানবদেহ পরিচালনা করে, মস্তিষ্ক মানবদেহ পরিচালনা করে। মস্তিষ্কের তিনটি ভাগ আছে। মস্তিষ্কের বাম ভাগ মানবদেহের ডান ভাগ পরিচালনা করে, মস্তিষ্কের ডান ভাগ মানবদেহের বাম ভাগ পরিচালনা করে, মস্তিষ্কের পিছনের ভাগ মুখমণ্ডলের সামনের ভাগ পরিচালনা করে। কবি কাজী নজরুল ইসলাম মস্তিষ্কের দুরারোগ্য অতি জটিল রোগের কারণে 37+ বছর সম্পূর্ণ স্মৃতিশক্তিহীন ছিলেন। কবি কাজী নজরুল ইসলাম কোনো কিছুই স্মরণে রাখতে পারতেন না। কবি কাজী নজরুল ইসলাম বোবা ছিলেন না। কবি কাজী নজরুল ইসলাম বোবা হলে দেহত্যাগ পর্যন্ত বাংলা সাহিত্য চর্চা করতে পারতেন। মস্তিষ্কে ব্রেইন স্ট্রোক, রক্তক্ষরণের কারণে মানুষের হাত পা মুখমণ্ডল অবশ হয়ে যায়। মানবদেহের সকল অঙ্গের সুস্থতা মস্তিষ্কের সুস্থতার উপর নির্ভর করে। O is equal to function of B, ব্যস্ততা ইকুয়াল টু সুস্থতা। মস্তিষ্কের গুরুতর অসুখের কারণে মানবদেহের অনেক অঙ্গের ভয়াবহ কর্মক্ষমতা হারাতে পারে। বড় মানুষের মাথার মগজ যদি এমনভাবে ক্রমাগতভাবে অনেক ছোট হয়ে যায়, তাহলে সে একদম অবশ শিশুর মতো হয়ে যায়, অবশ শিশু মতো হয়ে যায়। মগজ ছোট রুগী হাঁটতে পারে না, আরও অনেক অঙ্গ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। পা কর্মক্ষমতাহীন মানুষ ঘরে পড়ে যায়, মানুষ পরিপূর্ণ কাজ করতে পারে না। চিকিৎসায় কোনো ভুল থাকা যাবে না। চিকিৎসা ভুল হলে মানুষ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। চর্ম যৌন রোগের অতি দ্রুত চিকিৎসা করা দরকার। সিফিলিস, গনোরিয়া ভয়াবহ জটিল রোগ। কিছু কিছু রোগ মস্তিষ্ক ড্যামেজ ধ্বংস করে। প্রতিদিন দুইটি পা ভালোভাবে দর্শন করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। স্বাস্থ্যসম্মত পাদুকা মোজা পরা দরকার। চামড়া, রাবার, প্লাস্টিকের পাদুকা না পরাই উত্তম। পায়ের সুস্থতার জন্য পায়ের সুস্থতার জন্য, পায়ের দীর্ঘজীবন লাভের জন্য, দুটি পা পূর্ণ ক্ষমতা রাখার জন্য মহাবিশ্ব যোগ অসমতা যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা দৈনিক পায়ের যত্ন নাও, দুই পায়ের রক্ত সঞ্চালন বৃদ্ধি করো, তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, শোয়া যোগ করো, আরামদায়ক আসনে শও, A to the power equal to A to the power 0 equal to 1 আসনে শও, বাম পা অন আকৃতিতে রাখো, বাম পায়ের উপরে ডান পা অসমতা ইনইকুয়ালিটি আকৃতিতে রাখো, অসমতা আকৃতিতে রাখা ডান পাটি দিয়ে দ্রুত তালে অবলিক ধীর তালে দুইটি পায়ের বাহু ম্যাসেজ করো, নীরব অবলিক উচ্চস্বরে উত্তম শব্দ অবলিক বাক্য বলো, যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো, বাম ডান কাত হয়ে অসমতা আকৃতিতে পা রেখে দুটি পায়ের বাহু ম্যাসেজ করো, যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। পা সম্পর্কে একটি গীতি কবিতা লিখেছেন মহাবিশ্ব। তোমরা দৈনিক কম দামে সুষম খাবার খাও, দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। তোমরা দৈনিক কম দামে সুষম খাবার খাও, সবার আগে মস্তিষ্কের যত্ন তোমরা নাও সবাই, দ্রুততায় করো দূর মস্তিষ্কের রোগ বালাই, মস্তিষ্কের সুস্থতায় জীবন নৌকা বাও, দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা বানাও। ডায়াবেটিস বহুমূত্র রোগ তোমরা করো নিয়ন্ত্রণ, দৈনিক করো তোমরা নির্মল আনন্দ বিনোদন। পায়ের জন্য দৈনিক তোমরা সবাই আলাদা যত্ন নাও, দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। পা যেন তোমাদের কোনো দিন না যায় কাটা, তোমরা দ্রুত করো চিকিৎসা পায়ের কাটা ফাটা। পায়ের রোগগুলো তোমরা অতি দ্রুত সারাও, দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা বানাও। স্বাস্থ্যসম্মত পাদুকা মোজা তোমরা পরিধান করো, পায়ের বিশেষ স্বাস্থ্যবিধির পথ এখনই ধরো। তোমরা অবশ্যই জানো অতি মহামূল্যবান অঙ্গ দুটি পাও। তোমরা তোমরা দুই পায়ের সুদীর্ঘ জীবন সবাই বানাও। দৈনিক তোমরা করো পায়ের ব্যায়াম যোগ, কর্মক্ষম পায়ে মানব জীবন করো উপভোগ। দুর্ঘটনা হতে তোমরা সবাই দুটি পা বাঁচাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। তোমরা দৈনিক মূল্যবান অঙ্গ দুটি পা দেখো, অগ্রিম তোমরা সবাই পায়ের রোগগুলো রুখো। তোমরা প্রয়োজনে দুই পায়ে ফিজিওথেরাপি দাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। তোমাদের মরণ শুরু হয় পা হইতে, তোমরা খুবই হও সাবধান পায়ের যত্ন নিতে। দুই পায়ের মরণ আগে তোমরা সবাই থামাও। দুই পায়ের সুদীর্ঘ জীবন তোমরা সবাই বানাও। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।